তোমরা কি দেখলে? হ্যাঁ, আজকে দেখলে যে টিনা সুন্দরী একা একা চলে গেছে। কোথায়? কচুয়ায়। হ্যাঁ, চাকলা আর কচুয়া এই দুটো জায়গা হচ্ছে লোকনাথ বাবার আর কি জন্মস্থান। একটা মামা বাড়ি, একটা বাবার বাড়ি। যেহেতু এটা কথিত আছে যে লোকনাথ বাবা তার মামা বাড়িতে জন্ম জন্মেছিল, তাই তা সেই জায়গাটাও আইনে জিতে গেছে যে না, সেটা হচ্ছে তার জন্মস্থান। তো কচুয়াটা মনে হচ্ছে তার মামা বাড়ি, আর চাকলাটা অ্যাকচুয়ালি তার বাপের বাড়ি। তো যাই হোক, সেই দুটো জায়গায় মন্দির আছে এবং দুটোই জাগ্রত, এবং সেই দুটোই ওই আমাদের টিনাদের বাড়ির কাছ থেকে অনেকটা কাছে। কিছুটা আর কি স্টেশনে এসে তারপরে কিছুটা টোটো বা অটো করে গেলেই ও পেয়ে যাবে, এবং সেই জন্য সে একা একাই আজকের মানে ওই কচুয়াতে যাচ্ছে বাবার কাছে, মানে লোকনাথ বাবার কাছে। এবার তোমাদের প্রশ্ন উঠতে পারে যে কেন হঠাৎ ওই কচুয়াতে টিনা যেতে গেল, এটা তোমাদের প্রশ্ন উঠতে পারে। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। যেটা আমার মনে হয় আমি সেটা নিয়েই কথা বলবো। প্রথম কথা হচ্ছে টিনা নিজেই বলেছে প্রতিদিন একই কন্টেন্ট দিতে ওর ভালো লাগে না, আর সেই জন্যই ও মাঝে মধ্যেই খেতে যায়, ঘুরতে যায়, কিনতে যায়, কারণ রোজ রোজ কি এক কন্টেন্ট দেবো বাড়ির মধ্যে, এই কথাটা কিন্তু ও বহুবার বলেছে। এবং আমরা এটা জানি যে সত্যিই তো একই জিনিস তো কন্টিনিউ ওইভাবে দেখানো যায় না, আর ভালোও লাগে না দেখতে, যে সেই এক মানে একটু বোরিং টাইপের হয়ে যায়। তো সেই জায়গা থেকে টিনা যেহেতু মানে কন্টেন্টের জন্য ও জামা কাপড় কেনে, কন্টেন্টের জন্য ও বাইরে গিয়ে খাওয়া দাওয়া করে, দাদা বৌদিদের নিয়ে ঘুরতে যায়, নানা জায়গায় ঘুরে বেড়ায়, মেলায় যায়, হ্যাঁ, ওই তারপরে ওই টাকির যে জায়গাগুলো, নদীর পাড় ফাড় হেনা তেনা জায়গায় যায়, তারপরে দেখেছো তোমরা নানা রকম খাবার খায়। কিন্তু সেটা কতদিন, প্রতিদিন তো সেটা করা সম্ভব নয়। তাহলে তোমাকে নিত্য নতুন নতুনত্ব আনতে গেলে তোমাকে তো কিছু করতে হবে। তো সেই জায়গা থেকে নতুন কন্টেন্ট নেয়ার জন্য, নতুন কন্টেন্ট করবার জন্যই মোস্ট প্রবাবলি টিনা বেরিয়েছে। আর যেহেতু যেহেতু বাবার জায়গা, মানে বাবার জন্মস্থান, তো সেই জায়গায় রথ দেখা কলা বাছা দুটোই হয়ে যাবে, মানে বাবাকেও দেখা হয়ে যাবে আর বাবার কাছে মনস্কামনাও জানানো হয়ে যাবে, আর তার সাথে সাথে হচ্ছে তোমার একটা কন্টেন্টও হয়ে যাবে, ঠিক আছে। আর এটাতে আমি কোনো কিছু খারাপ দেখি না, কারণ একজন গিয়ে লিখেছে দেখলাম কমেন্ট বক্সে যে বাবার ওখানেও তুমি এই জিনিসটা করলে, মানে বলতে চাইছে যে বাবার ওখানে যাচ্ছ সেটাও কন্টেন্ট করলে। আচ্ছা, এবারে একটা কথা আমি তোমাদেরকে বলি, এই যে আমরা নানা জায়গায় ঘুরতে যাই, যত তীর্থস্থান হেনা তেনা, সেগুলো তো আমরা কন্টেন্ট করি। তো বাবার জায়গাটা যদি ও কন্টেন্টের জন্য গিয়ে থাকে তাতে অসুবিধাটা কোথায় আমি তো বুঝে পেলাম না। আমরা তো দেখতে চাই যে মন্দির, তার মন্দির প্রাঙ্গণে কীরকমভাবে পুজো হচ্ছে, কি হচ্ছে না হচ্ছে, দেখতে চাই না? তাহলে যদি সেই জিনিসটা কন্টেন্ট করে অসুবিধাটা কি আছে? তো আমার জানি না, আমার মনে হয় যে এতে কোনো ব্যক্তিগত কোনো অসুবিধা আমার হয়নি। আমার তো বেশ ভালোই লাগছে যে নতুন করে একটা জায়গায় গেল, ভালো। আর সব থেকে আমার ভালো লাগছে যে টিনা একা একা গেছে, কারণ আলটিমেটলি চ্যানেলটা টিনার, টিনাকে সার্ভাইভ করাতে হবে এবং সেখানে নিজে কনফিডেন্ট হতে হবে এবং নিজের চ্যানেলের জন্য নিজেকে খাটতে হবে। রেগুলার বেসিস এ যাবে, ও যাবে, সে যাবে, এরকমভাবে তো প্রোগ্রামিং হয় না, কখনো কখনো একাকেই যেতে হয়। যদিও এই একা যাওয়ার কথাটা সে বারবার হাইলাইট করছে, সেটার পিছনেও রিজন আছে। এক্স্যাক্টলি সেটার পিছনে রিজন আছে। সেটার পিছনে রিজন এটাই যে টিনা চায় টিনা চায় তাকে নিয়ে কন্ট্রোভার্সি হোক এবং টিনা ইচ্ছা করে কন্ট্রোভার্সি ছুড়ে দেওয়ার জন্যই একা গেছে এবং লোক যে এটা ও একা গেছে বিশ্বাস করবে না এবং যে বলবে টুদীপ্তর সঙ্গে গেছে, সেটাতে ওর চ্যানেলের ভিউজটা বাড়বে এবং ওকে নিয়ে কন্টেন্ট হবে, সেটাও খুব ভালো করে জানে। তাই ইচ্ছাকৃত ও এইভাবে কন্টেন্টটা ছুড়ে দিয়েছে। আর আমরা জানো কন্টেন্ট ছুড়ে দিলে সেটা তো লুফে নেবই, সে পজিটিভ করি আর নেগেটিভ করি। তো কন্টেন্টের জন্যই ইচ্ছা করে আমাদের টিনু সুন্দরী এরকম কন্টেন্ট দিয়েছে যে আমি একাই চললাম, বাড়িতে সবাইকেই বলেছিলাম, কিন্তু যেহেতু গরম পড়েছে তাই গরমে কেউ বেরোতে চায়নি, বাট আমি নিজে একা একা বেরিয়েছি। হ্যাঁ একদম ঠিক, এই গরমে কোথাও যেতে সত্যিই কষ্ট হয়। তো যারা যারা গরমে যাচ্ছে এবং কন্টেন্টের জন্য যাচ্ছে তাদেরকে হ্যাটসঅপ করতে হয়, কারণ এই গরম অতি কষ্ট, বাইরে গিয়ে কোনো কাজ করা অতি কষ্ট। কিন্তু সে জায়গায় টিনা করেছে। কেন করেছে? নিজের কন্টেন্টের জন্য এবং তার যাওয়ার ছিল সেই জন্য, এবং সেলফ সাফিসিয়েন্ট যে ও হচ্ছে সেটা নিজেকে ও বোধ দেওয়ার জন্য করেছে। তো তোমরা কি দেখলে যে না ও ওখান থেকে টিকিট কেটে নিয়েছে, তাকে ওখান থেকে না প্রথমে শিয়ালদা বললো, শিয়ালদা থেকে কি আসে সেই ট্রেনটা, তারপরে বললো যে ওখানে বসে আছি, তারপরে ও টাকির ওখান থেকে যাচ্ছে এটাও বললো, একটু স্টেশনে এসে তারপরে ওখান থেকে নেমে পার হয়ে ও হচ্ছে তোমার টোটোয় করে আর কি অটোয় করে ওখানে গেছে, সেটা দেখালো, অটোটা ওখানে দাঁড়িয়ে আছে এবং সে একা একা হেঁটে হেঁটে চলে আসলো। তারপরে এসে বললো প্রচুর ভিড় হয়েছে, কিন্তু ভিড়টা কেন হয়েছে? ভিড়টা এই জন্য হয়েছে কারণ এই যে ভোটে ভোট ছিল, তারপরে ষষ্ঠী ছিল, তো সেই জন্যে এসব কী সব ছিল, ওর জন্য এই সময় ভিড় হয়েছে। তো যাই হোক, ওখানে কত কত মানে ডালা দেওয়া যায় সেটা বলা হলো। তো সেই জায়গায় বললো একান্ন টাকার আছে, একশো এক টাকার আছে, তার উপরে আছে, তো এরকম বলে বলে যাচ্ছে বলছিল। এবং তখন টিনু সুন্দরী বললো একান্ন টাকারটাই দাও। যেই না টিনু সুন্দরী একান্ন টাকারটা দাও বলেছে, সঙ্গে সঙ্গে কিমা দাল্লি একটা ভিডিও করতে বসে গেছে যে ছেলের জন্য পুজো দিতে যাচ্ছিস, ছেলের নামে পুজো দিতে যাচ্ছিস, ছেলের জন্য পুজো দিতে যাচ্ছিস, সেখানে এত কিপটেমি কেন? কেন একান্ন টাকার পুজো দিলি, কেন বেশি টাকার পুজো দিলি না? আচ্ছা একটা কথা বলো তো, ভগবানের কাছে পুজো দেয়া দশ দশ টাকা দিয়ে পুজো দেওয়া যায়, মানে এগারো টাকা দিয়ে, আর একুশ টাকা দিয়ে, একান্ন টাকা দিয়ে, আর একশো এক টাকা দিয়ে, একই ব্যাপার, শুধু প্রসাদের পরিমাণটা উনিশ বিশ হয়, ঠিক আছে? এর বাইরে অন্য কিচ্ছু হয় না। ফুল পাতা এগুলো যা দেওয়ার তাই দেয়, কিন্তু যেটা দেওয়া হয় প্রসাদটা বেশি দেওয়া হয়। এবার প্রসাদটা বেশি হলে একটু বেশি বেশি করে প্রসাদ খেতে পারে লোকে, আর না হলে কম কম করে প্রসাদ খেতে হয়। তো প্রসাদ তো অল্পই খায়, তো ওর যে মনে হয়েছে একান্ন টাকা দিলেই ঠিকঠাক, তো সেই জন্য একান্ন টাকা দিয়েছে। তাতে তো তোর কিছু বলার জিনিস নেই। মানে তোর মতো হামলে হামলে পাঁচশো টাকার পুজো দেবে নাকি? পাঁচশো টাকার পুজো দিলে মানে ভগবানকে খুব বেশি ডাকাডাকি হচ্ছে, আর পঞ্চাশ টাকা বা দশ টাকার পুজো দিলে ভগবানকে খুব একটা ডাকাডাকি হচ্ছে না, তাই তো? হ্যাঁ হ্যাঁ আমি বুঝতে পেরেছি তোর মেন্টালিটিটা কোথায়। যাই হোক, এখনও তুই অনেক পিছনে পড়ে আছিস। ব্যাপারটা হচ্ছে মনের, একান্ন টাকা, একশো টাকা, দশ টাকা এটা ম্যাটার নয়, ম্যাটারটা হচ্ছে মনের, ডাকাটা মনের, ঠিক আছে? দক্ষিণাটা আমরা দিই কেন, সেটা দক্ষিণা হিসেবে তো সেটা আলাদা। তাছাড়া পুজোর ডালা একান্ন টাকা নেবো কি একশো এক টাকা নেবো, সেটা পুজোর প্রসাদের কোয়ান্টিটি অনুযায়ী। আমার যদি অনেককে দিতে দিতে লাগে, ঠিক আছে, তাহলে আমাকে বেশি নিতে হবে। আর যদি আমাকে আমার ঘরে কজনের জন্য হয়ে যায়, একটু একটু করে হলেই হবে, তাহলে সেইটুকুনি দেবো, তাই না? ওরা তো ওখানে যাই প্রায়, তাই তার হ্যাবব লাগবে না। আজকে যদি আমরা যাই, কারণ আমরা কচুয়ায় যাইনি কোনোদিন, তো আমরা যদি এখান থেকে যাই তাহলে আমরা একবারই যাচ্ছি, আর কবে যেতে পারবো তার ঠিক নেই। সেক্ষেত্রে আমরা যখন ডালা দেবো তখন আমরা বেশি বেশি করে দেবো, কারণ সবার মধ্যে প্রসাদটা বিতরণ করবো বলে। কিন্তু টিনারা তো চাইলেই যেতে পারে, মানে ইচ্ছে হলে প্রতি সপ্তাহে যেতে পারে। সেই জায়গায় বিশাল করে পুজো দেওয়ার তো কিছু দরকার নেই, মানে ডালা দেওয়ার। এটা আমি মানে কি বলবো, কিমার এখনও সেই হাঁটুর নিচে বুদ্ধি, তার জন্যই ও এই কথাটা বললো। ও যদিও আমাকে বলে আমার হাঁটুর নিচে বুদ্ধি, ঠিক আছে, এটা গেল। তারপরে বক্তব্য হচ্ছে যে টিনা পুজো দিল একা, এবার কেন কম দামের খেলনা কিনলো বাচ্চার জন্য ওখান থেকে। আবার কেউ কেউ বলছে ও তো অরিজিনাল ফোন নিয়ে খেলে, ওর কোনো প্রয়োজন নেই ওই ফোনে। প্রথম কথা হচ্ছে this is very bad habit. কোনো বাচ্চা যদি অরিজিনাল ফোন নিয়ে খেলে তাহলে সেটা ব্যাড হ্যাবিট, এটা গুড হ্যাবিট নয়। তাহলে সেটাকে অত ফলাও বড়াও করে বলার কিছু নেই যে ও তো অরিজিনাল ফোন নিয়ে খেলে, অতএব ওর কাছে ওইটা কোনো চাপের নয়। এটা যারা বলছো তারা মানে ভুল বলছো। মানে তোমরা না একটা বাচ্চাকে গোল্লায় দেওয়ার জন্য একদম টু হান্ড্রেড পার্সেন্ট ঠিকঠাক লোকজন, তোমরা আসলে বাচ্চাটার গোল্লায় দেওয়ার ব্যবস্থা করছো, ঠিক আছে, এটা গেল। তারপরে বলছে যে ওর রিয়েল ফোন নিয়ে খেলে এই কম দামি জিনিস কি? আরে কম দাম বেশি দাম কি আছে, মা যেরকম পারবে, যেখানে গেছে সেখান থেকে যেরকম পেরেছে সেরকম নিয়ে এসেছে। সবসময় যে বেশি দামের খেলনা দিয়ে আমাকে ভালোবাসা জাহির করতে হবে এরকম কিন্তু মানে নেই, ঠিক আছে? বহু সন্তান আছে যাদের বাবা মারা সেই লেভেলের তাকে খেলা দেয়, দুলা মানে খেলনা কিনেই দেয় না, কারণ তারা ভাবে যে এগুলো ওয়েস্টেজ। যেটা করে সেটা হচ্ছে তাকে অন্য কিছু জিনিসপত্র দেয়, ঠিক আছে, মানে যেগুলো হচ্ছে কাজের লাগবে, কিন্তু খেলনা সেরকম দেয়ই না। কিন্তু তারা কি মানুষ হয় না? তো এই জায়গাতে এই যে খেলনাগুলো, প্রথম কথা হচ্ছে আমাদের হচ্ছে মিত্তিরের ছেলে বা টিনার ছেলে খেলনার কম নেই, কারণ এ ও সে রাম শ্যাম যদুমধু প্রচুর দিয়েছে, আর খেলনার প্রতি ওর মায়াও নেই, এত পেয়ে গেছে যার জন্য খেলনা যত্ন করতেও জানে না। তো আজ পাচ্ছে কাল ভাঙবে। এক একটা ছেলে মেয়ে আছে যারা যত্ন করতে পারে না, আবার এক একটা ছেলে মেয়ে আছে প্রচুর যত্ন করে। আমার ছেলে যেমনি অতিরিক্ত যত্ন করে রেখেছে, এখনও তার ছোটোবেলার খেলনা আছে যেগুলো দেখলে আমি ইরিটেট হই যে বাবু কিসের জন্য এত রেখে দিয়েছিস, কি করবি এগুলো আর কি।
কিন্তু না, ও যত্নবান, ও খেলনা বুল্লা সমস্ত রেখে দিয়েছে। আর বস্তা করে খেলনা দুল্লা ভাঙা দুল্লা ভাঙা যে খেলনাগুলা সেগুলোও আমাদের উপরে রেখে দিতে হয়েছে, ও নষ্ট করতে দেবে না। সেটা এক একজনের মেন্টালিটি, ঠিক আছে? আমার যদি ওই মেন্টালিটিটা পছন্দ নয় যে বাচ্চারা বাচ্চার সময় খেলেছে খেলেছে, তারপরে আবার এত কি দরকার আছে, কিন্তু না, এক একজন হয় এরকম যে রেখে দেয়। তো যাই হোক, এইবার আমি যেটা দেখেছি মিত্তির বা টিনার ছেলে, সেটা হচ্ছে ও যত্নবান নয় এবং বাচ্চা খেলনা ধুলনা সব ভেঙে ফেলছে। তাহলে ওকে বিশাল হ্যাবক ভালো জিনিস, দামি জিনিস দিয়ে কী লাভ, আলটিমেটলি তো ও ভেঙে ফেলবে। তা ওখানে গিয়ে যেরকম পেরেছে টিনা সেরকম ওই ফোন কিনেছে আর একটা ঢোল কিনেছে। ঢোল মোটামুটি বাচ্চাদের পছন্দ হয়, ঢোল, ব্যাট, বল এগুলো বাচ্চাদের পছন্দ হয়। আর তার সঙ্গে যেটা কিনেছে একটা টেলিফোন টাইপের, সেটা খেলনার যেরকম হয় সেরকম কিনেছে। আর দুটো বল টাইপের তিরিশ টাকা দিয়ে কিনেছে, সেইগুলো হচ্ছে বলছে একটা বৌদির একটা আমার, কিন্তু আলটিমেটলি কি আমার ছেলে এসেই খেলবে এটাই বলেছে। তো যাই হোক, যেই খেলুক, ও কিনেছে, গেছে কিনেছে, সেটা দেখেছি। আচ্ছা, এবার এই জায়গায় সবাই বলতে চলে এসেছে যে তুমি ইমোশনালি মানুষকে টর্চার করছো, বলছো ইচ্ছা করে ছেলের কথা বলছো, অথচ তোমার ছেলে আসার কোনো সম্ভাবনা নেই। তোমার ছেলে যদি আসবে তখন তোমার তোমার ছেলে কলেজে পড়বে, অতএব এইসব খেলনা নিয়ে খেলার টাইম নেই। যাই হোক, ভবিষ্যৎ কে দেখেছে, কাল কিসনে দেখা, তো আমরা জানি না আজ বসে কালকের কি হবে, কোনো অ্যাসুরেন্স আমাদের কাছে কিছুই নেই। তো কিষাণু বাবা কলেজে পড়তে পড়তে যে তার মায়ের কাছে আসবে কি বাচ্চাবেলায় তার মায়ের কাছে আসবে, গড নোজ, ভগবান যেরকম চাইবে সেরকমই হবে। তো যাই হোক, এটা গেল। এইবার বলা হচ্ছে যে টিনু সুন্দরী তো জল কিনলো দেখেছো, কচুরি খেলো, কারণ ভোগের টাইমে পেরিয়ে গেছে, ও কুপন পায়নি, ওই জন্য ভোগ পেলো না, চলে এলো এবং ভোগের ওখানে ভিড়। তারপরে ও চলে এসে কচুরি খেলো, গরম কচুরি আর ওই যে তরকারি হয় ডাল ফাল আলু ফালু দিয়ে সেটা দিয়েছে, তো প্রচুর সেটা গরম, আর এই গরমে ওইগুলো খেলে আরও শরীর খারাপ হয়। কিন্তু বাইরে গেলে কি করবে, কিছু খাবার নেই, খিদে তো পাচ্ছে, উপোস করে গেছে। আর তারপরে জলের বোতল কিনলো, জল খেয়েছে। আর ওর একটু আইসক্রিম খাওয়ার প্রবণতা আছে, তো আজকে দেখলাম অনেক রকম আইসক্রিম দেখার পরেও ও বরফ আইসক্রিম নিল, পাঁচ টাকা করে একটা অরেঞ্জ নিল আর একটা হচ্ছে কাঁচা আম গ্রিন কালারের নিল, দুটো আইসক্রিম নিল, ব্যাস। এইবার এটাই কিন্তু ও কন্টেন্ট দিল, ইচ্ছে করে করেছে ও, ও না জেনে করেনি, ও খুব ভালো করে জানে যে এটা বলার পরেই বলবে দুজন ছিল, ফোকলা ছিল, টুদীপ্ত ছিল, টুদীপ্তকে দেখানো হয়নি, টুদীপ্তের সঙ্গে ঘুরতে গেছে, বেড়াতে গেছে, ইচ্ছাকৃতভাবে টুদীপ্তকে নিয়ে গেছে, আমাদের সামনে নিয়ে আসতে চায় না। প্রথম কথা হচ্ছে ওইখানে যেখানে দেখলাম আর কি কচুয়াতে প্রচুর লোকজন গেছে, এরকম তো হতেই পারে, ওখানে কেউ টিনাকে চিনতে পারে, হতেই পারে। তাহলে টিনা যদি তার সঙ্গে টুদীপ্ত বা ফোকলাকে নিয়ে যায় তাহলে লোক চিনতে পারে। তো যাই হোক, সেটা তো নিশ্চয়ই টিনার অবগত আছে, কিন্তু টিনা তাহলে এত স্মার্টলি সেখানে যেতে পারতো না, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে যে টিনা হচ্ছে দুটো আইসক্রিম নিলে তোমাদেরকে ইচ্ছা করে কন্ট্রোভার্সি করানোর জন্য, যে একটা আইসক্রিম খেয়ে দেখালো অরেঞ্জটা আর গ্রিন আমটা, মানে কাঁচা আমটা দেখালো না, যাতে তোমরা বলো যে না ওটা অন্য কাউকে দিল। প্রথম কথা হচ্ছে আমার একটাই বক্তব্য, যদি টুদীপ্ত বা ফোকলার সাথে ওখানে যেত তাহলে ওখানে যাবে কেন? আরও জায়গা আছে, রোদ্দুরের মধ্যে ড্যাং ড্যাং করে ঘুরবে কেন? অন্য জায়গায় যাবে, সেইগুলো দেখাবে। তো সেইগুলো না দেখিয়ে এইরকম একটা মন্দির প্রাঙ্গণে এই রোদ্দুরের মধ্যে মধ্যে টুদীপ্তকে নিয়ে যাবে, হাস্যস্কর। যাই হোক, সেটা যে যার মতো বিশ্বাস করে। দ্বিতীয় কথা, দুটো আইসক্রিম তো তোমাদেরকে কন্টেন্ট ছুড়ে দেওয়ার জন্যই করলো, এবং একটা আইসক্রিম খেলো আর একটা আইসক্রিম খেলো না, তার মানে তোমরা এবার এটাকে নিয়ে কন্টেন্ট করো। ও জানে এটা নিয়ে কন্টেন্ট হবে, আর কন্টেন্ট হলে লোক দেখতে যাবে আইসক্রিমের ওখানটায় কী ব্যাপার, দেখে আসি দেখে আসি। অ্যাকচুয়ালি ভিডিওটা ভিউজ হওয়ার জন্য এটা করেছে। আচ্ছা, এবার টিনু সুন্দরী কেন গেল হঠাৎ করে, মানে এই কচুয়াতে কেন গেল, এটাও তো আসছে। হ্যাঁ, অবশ্যই কন্টেন্টের জন্য। আর একটা জিনিস বোঝা যাচ্ছে যে টিনা অনেক সংযত, ঠিক আছে, টিনা অনেক ম্যাচিওর এবং টিনা অনেক কষ্ট সহিষ্ণু, ঠিক আছে, কিন্তু ওর মনের মধ্যে তো নিশ্চয়ই চড়াই উতরাই হচ্ছে হচ্ছে এবং তার জন্যই কিন্তু ওর মুখ থেকে অতটা শান্ত, অতটা ধীরস্থির কথাবার্তা বেরোচ্ছে, এটা নিশ্চয়ই লক্ষ্য করেছে। তো টিনা যে শান্ত, এই ধীরস্থির, কিন্তু ভিতরের মধ্যে যে উতাল পাতাল হয়ে যাচ্ছে, কারণ তোমরা জানো শুনানির ডেট আছে, ঠিক আছে, এবং ছেলের ব্যাপারটা একটা আছে, ফ্যামিলিতে অনেক কিছু প্রবলেম তো ডেফিনেটলি আছে, সেসব নিয়ে কিন্তু ও নিশ্চয়ই একটু পাজেল আছে এবং ওর ভিতরটা চড়াই উতরাই উথাল পাতাল এগুলো হচ্ছে, সেইগুলোকে নিজেকে কন্ট্রোল করার জন্য ও বাবার কাছে এলো, নিজেকে নিজের দুঃখ জানাতে, নিজের কষ্ট জানাতে, নিজের চাহিদা জানাতে, এগুলো জানাতে এলো, ঠিক আছে। আর ওই জন্যই ওর মনের মধ্যে থেকে, মুখের মধ্যে থেকে অত আস্তেভাবে কথা বেরোচ্ছিল, কিন্তু খুব চিৎকার করে চেঁচিয়ে বা অন্যরকমভাবে কথা বলে না, যেরকম করে বাড়িতে কথা বলে সেরকম বলছিল, আমি ধীরস্থিরভাবে বলছিল, এবং তাতেই বুঝতে পারা যাচ্ছিলো ভিতরটা কিন্তু ওর উথাল পাতাল হচ্ছে। আচ্ছা, এবার অনেকেই বলছে কেন এত এরম করে সিঁদুর পরে এসেছিস, কেন সিঁদুর পরার জায়গাটা তো ও আছে, সেপারেশনে থাকার জায়গা আছে, তাই জন্য সিঁদুর পরেছে। দ্বিতীয় করা হচ্ছে একটা ঠাকুরের স্থানে গেছে, সেখানে তো শাড়ি পরে গেছে, তাই জন্য তার সঙ্গে সিঁদুরটা শাখা পরাটা খুবই ঠিকঠাক যুক্তিসঙ্গত, তাই জন্য সেগুলো পরে গেছে, তাতেও মানুষের প্রবলেম। আসলে মানুষ তো বললাম সব জিনিস নিয়েই কন্ট্রোভার্সি করবে, তো এটা নিয়েও কন্ট্রোভার্সি করবে, তো এটা নিয়ে তো বলতেই হবে। আর টিনাও চায় এই ব্যাপারটা যে লোক বলুক আমাকে, আর তার জন্যই এইভাবে কন্ট্রোভার্সিটা করেছে। তো ঠিক আছে, it's okay, সবটাই বুঝতে পেরেছি কোনটা থেকে কোথায় হয়েছে। তবে হ্যাঁ, বাপের বাড়িতে সবাই হয়তো ওর সাথে যায়নি, এটা ও প্রমাণ করার চেষ্টা করছে। যেহেতু অনেকেই বলছে দাদা বৌদির সঙ্গে ওর ঝামেলা হচ্ছে, অনেকেই বলছে ওর ঠাকুমা ওর সঙ্গে ভালো বিহেভিয়ার করছে না, কেউ বলছে ওর মা ওর সঙ্গে ভালো বিহেভিয়ার করছে না, অনেক দিন আছে বলে সম্পর্ক খারাপ হয়ে গেছে। তো যেহেতু এই কথাগুলো ভিডিওতে ভিউজে মানে ভিউয়ার্সরা লিখে যাচ্ছে, সেই জায়গা থেকে টিনা ওই জায়গা থেকে কন্টেন্টগুলোকে কাজে লাগিয়ে ইচ্ছাকৃত এরকমই দেখালো যে আমি একা এসেছি, আমার পাশে আসে কেউ নেই, তার মানে আমার সবার সঙ্গে সেইভাবে পড়ছে না। এবং তোমরা যে জিনিসগুলো ভাবছো ঠাকুমার সঙ্গে, মায়ের সঙ্গে বা দাদা বৌদির সঙ্গে, সেগুলো ভাবো, হ্যাঁ ঠিক আছে। তো যত এগুলো ভাববে তো কন্ট্রোভার্সি ততটা তুঙ্গে থাকবে। তো এই জন্য এটা ইচ্ছা করেই দেখানো হয়েছে। তো যাই হোক, এটাই বলার ছিল এই ভিডিওটাতে টিনার সম্বন্ধে। তোমাদের কেমন লাগলো, তোমরা কি বুঝেছো আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। এখন এই ভিডিওটা রাখছি, টাটা।